আমি বর্তমানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা নদী, এটা হচ্ছে বাঙালি নদী। নদীটা পানিতে মোটামুটি ভরন্ত অবস্থা, অর্থাৎ ভরে গেছে। যতদূর চোখ যাবে শুধু পানি আর পানি, পুরাটাই পানি। সুন্দর দৃশ্য, এক অপূর্ব দৃশ্য, চোখ জুড়ানো যায়। আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন পানি, কিন্তু ঘটনা হচ্ছে এখানে ভেঙে গেছে, অর্থাৎ নদীর পানি বাড়তেছে আর এইদিকে ভেঙে গেছে। শুধু এখানেই না, আরেকটু যদি দেখায়, এই যে নিচ দিকে দেখতে পারবেন ভেঙে গেছে। এই পুরোটাই, অর্থাৎ নদীর পানি বাড়তেছে বাড়তেছে এবং এদিক থেকে নদী তীর ভাঙতেছে। অপূর্ব দৃশ্য, অসাধারণ দৃশ্য।